বন্ধুরা নমস্কার। বিষয় ক্ষমতার ভালো মন্দ। বন্ধুরা, এমন কোনো মানুষ আছেন যিনি ক্ষমতা চান না? কিন্তু বন্ধুরা, এই ক্ষমতাকে যিনি সামলাতে পারেন তিনি যেমন একেবারে মানুষের হৃদয়ে জায়গা করে নিতে পারেন, আবার এই ক্ষমতাকে সামলাতে না পারলে তার ধ্বংস অনিবার্য। ক্ষমতার যখন এক পিঠে মুদ্রার যেমন দুটি পিঠ থাকে, তেমনি এই ক্ষমতার অন্য পৃষ্ঠে যদি উদারতা থাকে, নিঃস্বার্থপরতা থাকে, সেই ক্ষমতা তাকে শীর্ষে নিয়ে যাবে। শুধু তাই না, মানুষের হৃদয়ে জায়গা করে নেবে। কিন্তু যে ক্ষমতার অপর পৃষ্ঠে ঔদ্ধত্য অহংকার থাকে, সেই ক্ষমতা একদিন তাকে টেনে নামাবে, তাকে ধ্বংস করবে। বন্ধুরা, ভগবান যার যারকম যেরকম পরিশ্রম নিষ্ঠা থাকে তাকে তার ফল সেইভাবে দেন। কিন্তু সেটি রক্ষা করার মন্ত্র যদি তার কাছ থেকে না নেওয়া যায়, তাহলে তার পতন অনিবার্য। বন্ধুরা, মানুষের হাতে যখন ক্ষমতা আসে তখন সব থেকে তার বড় শত্রু হল কিছু চাটুকার, কিছু অন্ধভক্ত তার শরিক হয়ে ওঠে। তারা তাকে খুশি করবার জন্য একেবারে দেবতা বানিয়ে ফেলে রাতারাতি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চাটুকারি করতে থাকে। আর সেই মানুষ যদি সামলাতে না পারে, এই চাটুকার এবং অন্ধভক্তের দল তাকে বিপদগামী করবে, আর এরা নিজেদের আখের গোছাবে, একে উস্কে দেবে, ইনস্টিগেট করবে ভোগ বিলাসে।
তার চরিত্র যদি একবার খুইয়ে দিতে পারে, তারপর করবে তাকে ব্ল্যাকমেল এবং তাকে টেনে আরো পাকে নামাবে। এই জন্য ক্ষমতা যদি যোগ্য মানুষের হাতে না পড়ে, প্রকৃত শিক্ষিত মানুষের হাতে যদি ক্ষমতা না পড়ে, সে বিপদগামী হয়ে নিজের ধ্বংস নিজেই ডেকে আনে। অপরদিকে যে সংস্কারী শিক্ষিত মানুষ, যার বোধ বুদ্ধি প্রখর, সে কিন্তু এই চাটুকার এবং অন্ধভক্ত এড়িয়ে চলে। সে বুঝতে পারে এরা কোন পরিণামের দিকে নিয়ে ফেলতে পারে, কিভাবে ধ্বংসের পথে নিয়ে যায়। এই জন্য সযত্নে এদের দূরে সরিয়ে রাখে, কাছে ঘেঁষতে দেয় না। মানি মানুষের জায়গা এদের কাছে অত্যন্ত সমাদর পায়। এরা যোগ্য মানি মানুষদের সম্মান দিতে জানেন। সাধারণ মানুষ, দরিদ্র মানুষ, তাদের সেবা দিতে পারেন। নিজে ভোগ না করে অন্যকে ভোগ করান, নিজে না খেয়ে অন্যকে খাওয়ান। তার মধ্যে কোনো উচ্চ নিচ ভেদ থাকে না। সে কোনো ধর্মীয় ক্ষুদ্র গণ্ডির মধ্যে নিজেকে আবদ্ধ রাখে না। সে সকলের মানুষ হিসেবে সবার কাছে জায়গা পায়, জায়গা করে নিতে পারে। এই জন্য এমন মানুষের বুদ্ধি খুব শানিত হয়, অত্যন্ত বিচক্ষণতার পরিচয় এরা দিতে পারে। যার জন্য এরা জীবনের প্রতিটি পদক্ষেপ সঠিকভাবে নিতে পারে। তার কারণ হলো এরা ঈশ্বরকে বিশ্বাস করেন।
তাকে ধরে জীবনের রাস্তা সে চলতে থাকে। এই জন্য কখনো সে অন্ধভক্ত, চাটুকার, মেকি মিথ্যে মানুষের খপ্পরে পড়ে নিজের চরিত্র স্খলন করেন না, বুদ্ধি বিভ্রম ঘটান না, বুদ্ধি বিভ্রম ঘটান না। তিনি সঠিক পথে চলতে পারেন। আর এই রকম ক্ষমতাবান মানুষ যখন আমরা সমাজে, দেশে পাই, তখন সেই সংসার, সমাজ, দেশ ধনধান্যে, শিক্ষায়, শিল্পে সমৃদ্ধ হয়ে ওঠে। নমস্কার বন্ধুরা।